মানে এই যে খেলা, এটা খেলা, এটা খেলা, মানুষের নেশার মধ্যে যেতেছে গা।
গর্ভবতী মনে করেন চল্লিশ পাঁচচল্লিশ হাজার করে একজনের টাকা নিছে।
ভালো একটা হাসপাতাল নাই।
আমাদের এলাকায় মনে করেন আমগো একটা খেলার মাঠ নাই। এই এলাকার মধ্যে, পুরো এলাকার মধ্যে একটা মাঠ নাই খেলার জন্য। আমগো জেনারেশন মনে করে স্কুলে পোলাপান খেলতে দিলেও কিছু পারে না, কোনো জায়গায় মনে করে খেলার মাঠ নাই কা। এই কানাচে আনাচে কানাচে খেলাধুলা করে আর কি, পোলাপান নষ্ট হয়ে যেতেছে গা মনে করেন খেলাধুলার কারণে। মানে এই যে খেলা, এটা খেলা, এটা খেলা, মানুষের নেশার মধ্যে যেতেছে গা।
আমাদের এলাকার বড় সমস্যা হইলো রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, পানি নামে না, রাস্তাঘাটের সমস্যা, বিদ্যুতের সমস্যা, এই হলো বড় সমস্যা। যে এমপি আইব হ্যাঁ যাতে আমগো গেলে করে।
আমাদের এলাকার মধ্যে আপনার দীর্ঘদিন যাবৎ আমরা গ্যাসের সমস্যায় ভুগতেছি, বিদ্যুৎ ঠিকমতো থাকে না, আর বিভিন্ন রাস্তাঘাটের যে ভোগান্তি সেটা তো আছেই। যুগে যুগে মনে করেন আমরা অবহেলিত। দক্ষিণ অঞ্চলের মানুষজন এখানে আপনার যেই এমপি হয় সে ঠিকমতো কথা দিয়ে কথা রাখে না, তার কাজ ঠিকমতো করে না, ভালো একটা হাসপাতাল নাই, ভালো একটা স্কুল যাও আছে তাও কিছুদিন ধরে মনে করেন অবহেলিত।
আমগো হইলো দেশের মধ্যে আমগো যেই নামা দেয়, আমরা ইট জমিন করি, এই জমিন গুলা সারা বড় বড় লোকেরা বাইন জ্বালাইছে, ব্রিজের মুখ গিলা বাইন জ্বালাইছে, যেই কারণে আমাদের সমস্যা এরই করতে পারি না, ফসল করতে পারি না।
গ্যাসেরই বেশিরভাগ সমস্যাটা, ঠিক আছে। আর নিজেরা মনে করেন চলাফেরা অনেক বাজে কষ্ট হয়ে যায়, পোলাপান নিয়ে পড়ালেখা করবো হিটাও কষ্ট হয়ে যায়। এলা মনে করেন কলেজ স্কুলে যাইবো এটাও সমস্যা। আর গর্ভবতী মনে করেন চল্লিশ পাঁচচল্লিশ হাজার করে একজনের টাকা নিছে। আমার ওই জেডিতে আমার মারতে সারা স্বর্ণের জিনিস বেচা পর্যন্ত হারা টাকা দিছে। হিয়ার পরে হারা গ্যাস চার মাসও চালাতে পারে নাই, পরে লাইন কেটে নিছে গা। অন্য আবার লাইন ঢুকাইতেছে, হারা আবার অনেক পাঁচ হাজার দশ হাজার করে টাকা চায় এক গর্ভবতী। তারা কয়জনের হারা এরকম চল্লিশ পাঁচচল্লিশ হাজার করে টাকা দিব, অন্য আবার দশ হাজার করে টাকা চায়, কাটাই দিব এই টাকাটা। একবারই তো দিয়ে আমরা লাইন চালাতে পারি নাই, আবার অনেক কোন কারণে দিব আমরা?
গ্যাস নাই মনে করেন, তারপর পানির সমস্যা, খালের সমস্যা আছে, পানি আসে না, ইরিখেত করতে পারে না।
গ্যাসের ক্ষেত্রে আমগো বড় সমস্যা, আমগো আমগো রান্না বান্ধাই চলে না। আমরা আমরা কি করবো, আমরা তো গরিব মানুষ, আমরা কাম করে খাই। আমগো যদি গ্যাস থাকে তাহলে মনে করেন যে আমগো গরিব মানুষ আমগো ছেলে বেড়ে খাইতে। গ্যাস আমগো অতি কাছে নিকটে আছে, কিন্তু এখন আমরা আনার কোনো ব্যবস্থা নাই আমগো।
আর এদিকে একটা গর্ভধারিণী মনে করেন মহিলা হঠাৎ করে রাস্তার মধ্যে যদি তার কোনো সমস্যা হয়, তারা নিয়ে যাওয়ার সময় রাস্তাঘাট এতই খারাপ যে তার বাচ্চাই নষ্ট হয়ে যাওয়ার অবস্থা হয়ে যায়। এখানে জমি জমার মধ্যে পানি জমে থাকে, কালভার্ট নাই, ভালো কালভার্ট পরিষ্কার নাই।
এর পরে আমরা দিকে বড় কোনো প্রতিষ্ঠান নাই, আমরা যে উন্নত, আমরা গরিব গরিব এলাকা এলাকা এটা আমাকে এগুলি যে কোনো সরকার আমাকে যদি দেয় আমার দেশটা একটু উন্নত হবে।
না না, আমগো হাসপাতালের ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা ভালো নাই।
আমাগনকার মানুষ মনে করেন একটা ডেলিভারির মানুষ হইলো মনে করেন মারা যায়, যে কোনো সময় রাস্তাত মারা যায়, নেওয়ার কোনো যোগাযোগ ব্যবস্থা ভালো না।
এবার একজন সুস্থ নির্বাচনের মধ্যে একজন ভালো মানুষ চাই, একজন এরকম প্রতিবাদী মানুষ চাই যে জনগণের দুঃখ বুঝবে, যে মানুষের পাশে দাঁড়াইতে পারবে। আমরা এমন একজন মানুষ চাই।
যে খাল মনে করেন এই টাইটকা থেকে আমরা বাইল্লাবার পর্যন্ত গেছে, টাইটকা থেকে বাইল্লাবার পর্যন্ত এই খাল গিলাই বড় বড় লোকেরা জমিনে যারা দালালি করে, হেরা এগুলি বাইন্দা বাইন্দা এই ট্রাক দা মাইদের না খাল গুলি সব বাইন্দাছে। এই খাল গুলা যদি ক্লিয়ার করে দেয় তো আমরা খাল খনন গুলা গুলা ব্রিজ দিয়ে করে তো আমরা দেশের মানুষের সুবিধা হইব।